তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া হয়েছে? আপনারা যেই অ্যাডমিন জিএম ওনার বিষয়ে কথা বলতেছিলেন, ওনার এগেনস্টে অ্যাকশন নেওয়া হয়েছে? আচ্ছা, দিন ইসলাম সাহেব, ওনার এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে, যেহেতু উনি বলছে যে উনি আর আসবে না এই গার্মেন্টসে, তার মানে আসবে না, ঠিক আছে? আর আপনাদের যে ছোট ছোট অনেকগুলো দাবি ছিল, যতগুলা দাবিকে আপনারা লিখিত আকারে পেশ করছেন, সবগুলা দাবি ওনার কাছে গেছে, উনি প্রত্যেকটাকে ইন্ডিভিজুয়ালি পড়ে দেখছে, পড়ার পরে সবগুলোর এগেনস্টে আপনাদের যতগুলা দাবি আছে সবগুলা দাবি একটা একটা করে উনি পূরণ করবে। এর বাইরেও যদি কোনো দুই একটা দাবি থেকে থাকে, অনেকের মনে তো অনেক ধরনের দাবি আছে, আছে না?
আছে।
সেগুলাকে এখন না, পরবর্তীতে প্রপার চ্যানেলে ওনার কান পর্যন্ত পৌঁছে দিবেন, সেগুলোকেও পূরণ করে ফেলা হবে, ঠিক আছে?
এটা আশাবাদী আমরা ইনশাল্লাহ।
অবশ্যই উনি আপনাদের সামনেই বলে গেছে,
বলে দিছে আমাদের সাথে থাকবে।
না না, এই কাজ করবে না,
আমাদেরকে স্যার টার্গেট করে বেল্ট না করা হয় স্যার। এটা কিন্তু 21 সালে করা হয়েছিল, এটা 21 সালে করা হয়েছিল স্যার।
এই কাজ করা হবে না। আপনাদের সামনে যেহেতু একবার বলছে, আপনারা একটু দেখেন যে যেভাবে বলছে সেই মোতাবেক কাজ হয় কিনা। না দেখে বুঝবেন কিভাবে? সবাই যেহেতু এক হয়েছেন, সবাই যেহেতু দাবি দিছেন, তাকে একটা সুযোগ দেন। আপনারা যে ডিমান্ড গুলো দিছেন এগুলা পূরণ তিনি করতে পারেন কিনা বা চেষ্টা করেন কিনা। যদি চেষ্টা না করে বা আপনাদের সামনে কথা দিয়ে কথা মতো কাজ করে নাই, তখন আপনারা আবার দাবি তুলবেন, সমস্যা নাই। কিন্তু একবার যেহেতু তুলছেন, সেইটা তো তাকে শেষ করার সময়টুকু দিতে হবে। আজকে যে উনি তারা এত সুন্দর করে আপনাদেরকে আশ্বাস দিল, দেখেন যে সে যেভাবে বলছে সেই মোতাবেক কাজ হয় কিনা দেখতে হবে না?
আমরা ডাইরেক্টর স্যারকে অনেক সম্মান করি, শ্রদ্ধা করি, উনি অনেক ভালো লোক।
তাহলে সর্বশেষ আমার একটা পয়েন্ট, সর্বশেষ আমার একটা পয়েন্ট,
স্যার আমাদের জন্য অনেক কিছু করে,
সর্বশেষ যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে, আপনারা যারা প্রতিনিধি ছিলেন এইখানে, সকলের পক্ষ থেকে দাবিগুলো ওনার কাছে আনছেন, তাদের চাকরিতে একটুকু টাচ উনি করবেন না। শুধু তারা না, আপনাদের অনেকের মনে একটা ভয় থাকে যে ভিডিও করে করে ভিডিও দেখে দেখে লোক ছাঁটাই করে, তাই না? এটাও হবে না। উনি আপনাদের কাছে কিন্তু বলে গেছে, অত্যন্ত ভালো লোক। আমিও জানি যে আপনারা সবাই তাদেরকে অনেক সম্মান করেন। সেটাই, যাদেরকে নিয়ে আপনাদের কমপ্লেন ছিল তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া হয়েছে।
স্যারকে সম্মান করি, অনেক সম্মান করি।
যারা সামনে দাঁড়ায় আছে তারা আপনাদের কথাই চিন্তা করে এবং সেটা আপনারা জানেন। যেহেতু দাবি দিছেন, প্লিজ একটু দেখেন যে সেই মোতাবেক তারা কাজ করতেছে কিনা। অবশ্যই করবে, ঠিক আছে?
স্যারের প্রতি ভরসা আছে আমাদের অনেক।
এখন অনেকের মনে অনেক ধরনের ছোট ছোট পয়েন্ট থাকবে, সেগুলো পরবর্তীতে প্রপার চ্যানেলে চলে আসবে। আজকে কি বন্ধ না খোলা? কালকে কি বন্ধ না খোলা? কালকে কি কাজে আসবেন নাকি আসবেন না?
কাজে আসবো।
কালকে কিন্তু কাজে আসতে হবে। আর কোন ইস্যু আশা করি নাই।
কারো কোনো প্রকারের প্ররোচনায় পড়বেন না, ঠিক আছে? এখানে অনেকগুলো গার্মেন্টস আছে, ডান বাম থেকে কথাবার্তা শুনে শুনে এক গার্মেন্টস থেকে আরেক গার্মেন্টসে অনেক কিছু ছড়ায় যায়। আপনাদের গার্মেন্টস এর পরিবেশ অনেক ভালো ইনশাল্লাহ। এখন থেকে যারা খারাপ যেহেতু তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া হচ্ছে, এখন থেকে পরিবেশ আরো ভালো হবে, হবে না? এই ভালোটা বজায় রাখার দায়িত্ব আপনাদের, আপনাদেরকে বজায় রাখতে হবে। আশেপাশের গার্মেন্টস থেকে কোনো প্রকারের কোনো খারাপ জিনিস নিজের কানে ঢুকাবেন না, ঠিক আছে? নিজেরা নিজেরা সংঘবদ্ধ থাকবেন, ঠিক আছে?
3 দিনের ভিতর নোটিশ দিতে হবে, 3 দিনের ভিতর নোটিশ।
ঠিক আছে? আপনাদের ছোট ছোট যে দাবি আছে এগুলো পরবর্তীতে চ্যানেল ওয়াইজ চলে আসবে।